মেয়েরা হচ্ছে মা হবেন না আপনারা তার আগে তো হচ্ছে নিজে মেয়ে ছিলেন তারপরে বউ হবেন আমি একটা জিনিস বলি একটা ফর্মুলা এই যে একটা ফর্মুলা একটা ফর্মুলা দিছে একদম নাম্বার ওয়ান হবে সেটা কেন বলি আমি আমার ছোট বোনকে দিছি এবং সে তার যে শ্বশুর বাড়িতে তার মানে আমার মানে ওটা কি বলবো আমার ছোট বোনের যে শ্বশুর উনি যখন পৃথিবী থেকে বিদায় নেন তবে উনি কিন্তু ওনার পৃথিবী থেকে যাওয়ার আগে ওনাকে সার্টিফিকেট দিয়ে গেছে যে এরকম বৌমা পাই নাই এবং আমাকে বসায় বলছে আমি সত্যি কথা বলছি ওর যে হাজব্যান্ড সে আমাকে বলতেছে আপনার বোন এত ভালো আমি কিন্তু নিজের বোন বংশা করছি সত্যি কথা বলছি আমি জানি আমার বোন অতটা ভালো না তো আমার সাথে সে ভাইয়ের সাথে এক বছর মোচর আমি জানি এটা আন্তরিকতা তা ও কয় যে সারা দুনিয়ায় ভালো ঠিক আছে আমি এটা পছন্দ করি আমি জানি সারা জীবন আমার ডিস্টার্ব দেয় আমার ছোট বোন এটা আমি এনজয় করি কোনো সমস্যা নেই ও আমার খুব বড় ক্রিটিক্স যে কোনো প্রশ্ন দেখে দেখে কয় ভাই তুই কথা একটু স্মার্ট করি করবি তুই এইভাবে কেন দে আসলে আমি যখন ইমোশনাল হয়ে যাই তখন দেখা যায় আমার রংপুরের নির্ভাবারি ডোমারের যে লোকাল ল্যাঙ্গুয়েজ এটা অটোমেটিক চলে আসে এবং ন্যাচারাল আমি দেখি সত্যি আমি বাসা থেকে শুরু করে আমার ফ্যামিলি আব্বা আম্মা ভাই বোন আমার ওয়াইফ বা সবার ক্ষেত্রে আমার অফিস স্টাফ যারা সবাই জানেন মানে যেটা আমি বলতেছি একদম রিয়াল খুব অসাধারণ হবে একটা জিনিস খেয়াল রাখবেন আপনি যখন বিয়ে হবে হওয়ার পরে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন আপনার হাজবেন্ড এর যে মা বাবা এবং ভাই বোন তাদের সাথে সুসম্পর্ক রাখবেন এটা আপনার জন্য গেম চেঞ্জিং হবে আপনি আমি আপনাকে বললাম আপনার প্রথমে মানুষ হইতে পারে এটা লস এটা ইনভেস্টমেন্ট সত্যি কথা এবং এটা আপনার জন্য লাইফ চেঞ্জিং হবে যে জায়গায় আমি বলছি এটা অবশ্যই করবেন পরিবার অসাধারণ মানুষ